ইসলামী দৃষ্টিকোণ থেকে দুটি সন্তান নয়, একটি হলে ভালো হয়, এই কথাটি সঠিক নয়। ইসলাম পরিবার পরিকল্পনা বা জন্মনিয়ন্ত্রণে এমন কোনো সুনির্দিষ্ট সংখ্যা নির্ধারণ করেনি বা একটিমাত্র সন্তান গ্রহণের পক্ষে উৎসাহিত করেনি। ইসলামের মূলনীতি হল: ১. সন্তান আল্লাহর পক্ষ থেকে নিয়ামত বা উপহার। ইসলামে সন্তানকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ দান ও অনুগ্রহ হিসেবে দেখা হয়। সন্তান কম নেওয়া বা না নেওয়ার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নির্দেশনা নেই। বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উর্বরতা ও বেশি সন্তান ধারণকে উৎসাহিত করেছেন। ২. বেশি সন্তান গ্রহণের উৎসাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সন্তান লাভের প্রতি উৎসাহ দিয়েছেন। একটি হাদিসে তিনি বলেন, তোমরা অধিক সন্তান জন্মদানকারী ও বেশি ভালোবাসাপূর্ণ নারীকে বিবাহ করো, কেননা আমি তোমাদের সংখ্যাধিক্য দ্বারা অন্য উম্মতের উপর গর্ব করব। এই হাদিস স্পষ্টভাবে মুসলিম উম্মাকে জনসংখ্যা বৃদ্ধি ও বেশি সন্তান গ্রহণে উৎসাহিত করে। ৩. জন্ম নিয়ন্ত্রণের বিধান। ইসলাম স্থায়ীভাবে জন্মনিয়ন্ত্রণ, যেমন সন্তান গ্রহণের সক্ষমতা চিরতরে নষ্ট করা বা সন্তানকে সম্পদ মনে করে হত্যা করাকে কঠোরভাবে নিষিদ্ধ করেছে। তবে অস্থায়ীভাবে জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করা বা নির্দিষ্ট সময়ের জন্য জন্মদানে বিরতি দেওয়া, যদি তা কোনো শরয়ী কারণে, যেমন মায়ের স্বাস্থ্যের দুর্বলতা, ছোট সন্তানের দুধের প্রয়োজনীয়তা বা তাদের লালন পালনের সামর্থ্য
বজায় রাখা করা হয় এবং স্বামী স্ত্রীর পরস্পর সম্মতিতে হয়, তবে তা জায়েজ। তবে এটি একটি সন্তান গ্রহণের পর থেমে যাওয়ার উদ্দেশ্যে নয়, বরং বিরতি নেওয়ার উদ্দেশ্যে। একটি সন্তানই যথেষ্ট, এটি ইসলামের শিক্ষা নয়, বরং ইসলাম অধিক সন্তান গ্রহণের পক্ষে উৎসাহিত করে। সন্তান কতটি হবে তা নির্ধারণের ক্ষেত্রে প্রধান বিবেচ্য বিষয় হল সন্তান লালন পালনের ক্ষেত্রে মা-বাবার সামর্থ্য, স্বাস্থ্য এবং প্রয়োজন, যা স্থায়ীভাবে জন্মনিয়ন্ত্রণের দিকে উৎসাহিত করে না। সম্পদ বা দারিদ্র্যের ভয়ে সন্তান কম নেওয়া কুরআনের শিক্ষার পরিপন্থী, কারণ রিজিক বা জীবিকা একমাত্র আল্লাহর হাতে।